দেখো সিজি একা একা কি সুন্দর খাচ্ছে, কিন্তু পড়ছে।
এই দেখ মাম্মাম, আজকে প্রজাপতি তোর ঘরে চলে এসছে তোর সাথে দেখা করতে। সেদিনকে আমরা ছাদে গিয়েছিলাম, তাই না? এই দেখ প্রজাপতি। এই প্রজাপতিটার রংটা দেখ কেমন অ্যাশ অ্যাশ কালারে, আবার গোল গোল। আর ওই প্রজাপতিটা কি সুন্দর দেখতে ছিল, তাই না? ওই যেগুলো মধু খাচ্ছিল। হ্যাঁ, সিজি দেখছে, দেখো। হাত দেবে না, হ্যাঁ হাত দেবে না, না। ও কি জন্য এসছে, সিজি কি করছে দেখতে এসছে। তো সিজি কি করছে চলো তো দেখে আসি বলে সিজির দিকে দেখছে। দেখ তোর দিকে দেখছে, এই দেখ, এই দেখ এখানে ফুল ভেবেছে, এইগুলো ফুল ভেবে, এই যা হাত দিতে চলে গেল। এইগুলো ফুল ভেবে মধু খাচ্ছিল মনে হয়, চলে গেল। যা আবার আসবে, দেখছি দেখো না, চলে গেছে, আবার আসবে, আবার আসবি। হ্যাঁ সিজিকে দেখতে তুমি টাটা করে দাও। হ্যাঁ প্রজাপতি টাটা, আবার আসবি বলে দিচ্ছি।
আজকে ফলের মধ্যে আছে শুধু দেখো বাতাবি লেবু, আমাদের গাছে সেরকম ফল আজকে ছিল না বলে আমি বলছি বাতাবি লেবুটাই কাটি, গাছ থেকে পেড়ে খাওয়ানো হচ্ছে। দেখবে আমাদের গাছটা দেখাচ্ছি, সে যেখানে বসো। হ্যাঁ এই দেখো আমাদের পুকুর পাড়ে একদম ধারে কত লেবু হয়েছে। বসো বসো বসো, চলে এসছি। তুমি দেখবে? সিজি দেখবে বলছে, দাঁড়াও দেখাই। দেখ কতটা জল উঠে এসছে, দেখেছিস? আর কতগুলো ধাপ বাকি রইল। ওই যে দেখো, দেখেছো কত লেবু হয়েছে? কিন্তু হনুমান কতগুলো রাখবে জানি না। ওদিকে আবার কি করতে যাবো, ওদিকে আর যাবো না। দেখেছো তুমি? তুমি লেবু দেখেছো? দেখো লেবু গাছে দেখেছো? ও সিজি, ওরে বাপরে কি লাফাচ্ছে, আমার ভয় করছে। চলো ওখানে বসে লেবু খেয়ে নেবো, লেবুটা এখানে পড়ে আছে। ও বাবা, লেবু একটা হাতে নিয়ে নিয়েছো, খেতে পারবে না কষ্টাবে? আমি খাই দিচ্ছি। ও বাবা নিজে থেকে খাচ্ছি। মেয়ে আমার বড় হয়ে গেছে, দেখেছো তো? তখন পোলাও একা নিজে হাতে খেলো, দুধ সাবু খেলো, এখন খাচ্ছে লেবু। উড়ে চলে গেল পলিথিনটা। থাক, তুমি আগে খেয়ে নাও। হ্যাঁ লেবুটা মিষ্টি হয়েছে বলো।
কি কি কি? এই তো দেখো সিজি কার উপর বসে ঘুরপাক খাচ্ছে, দেখো। ঘোরো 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 ঘোরো, ভালো লাগছে? কেক করতে বসেছি আজকে ডল। দেখো সিজি তো ডল নিয়ে আছে, সিজি কিন্তু একটা ডল হয়ে গেছে, পিঙ্ক ডল। এই ডল কেকটা কেউ নেবে বলো? নেবে? কে নেবে? এইটা আমার হচ্ছে জ্যান্ত ডল, আমার জ্যান্ত পুতুল। হ্যাঁ, এই ডলকে কাউকে দেওয়া যাবে না, এই ডলটা শুধু আমার, তাই না? কি হচ্ছে এটা? পড়ে যাবি। আদা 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 আদা, ভালো হয়ে বসো, ভালো হয়ে বসো, নাহলে আবার পড়ে যাবে। ভালো হয়ে বসো। এটা কি হচ্ছে? তুমি কি গাড়ির ড্রাইভার হয়েছে নাকি? হ্যাঁ, এই দেখো গাড়ি ঘোরাচ্ছে, গাড়ির ড্রাইভার হয়েছে, গাড়ি চালাচ্ছে, কত কিছু করছে। বাবা বাবা রে বাবা, বাবা, এটা কি বালিশ হয়ে গেছে এখন? আবার শুয়ে পড়লে ঘুম পাচ্ছে বেবি? ঘুম পাচ্ছে তোমার? হ্যাঁ, কেক করতে করতে আবার ঘুমও পেয়ে যাচ্ছে। গদিটা ভালো? হ্যাঁ, বালিশটা ভালো? মেয়েটা কি করবে খুঁজে পাচ্ছে না। দেখো, ও বাবা ঘোরাচ্ছে, তার মধ্যেই আবার বালিশের, এই বালিশের মতন মাথা পেতে দিচ্ছে। কি হলো? ওখানে কেন? চলে এসো এদিকে। বলে টানবে না, ওই ঘাড়ে পড়ে যাবে। ওরে বাপরে, সর্বনাশ হয়ে যাবে এক্ষুনি। চলে এসো এদিকে, এসো। দিদি কি করছে দেখ তো, দিদি কি করছে দেখ। এদিকে দিদি, দোকানে দেখ দিদি কোথায় গেল দেখ। এই দেখ, এই আমি চলে যাচ্ছি, দিদি দিকে দেখ। দিদি দিদি, মাম্মাম, ও মাম্মাম, এদিকে কি দেখছো তুমি? অত চেঁচাচ্ছ তো? নাও ক্যাকটাস দাদাকে অন করে দিলাম, এবার তুমি যত খুশি চেঁচাও। শুনতে পাইনি, আরেকবার বল। তোর ভাষা বুঝতে পারছে ক্যাকটাস দাদা?
বাবা, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল, ছোট্ট ছোট্ট জামা তো বেশ ছিল। সিজির গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। এই, ও চোখ খেয়ে নিচ্ছিস কেন ক্যাকটাস দাদা? গান চালাবো, নাচবি? নাচো নাচো। ক্যাকটাস দাদা চার্জ ফুইরে গেছে, খুব স্লোয়ে চলছে। অফ করে দেবো? থাক, আজকে তো রাত্রির হয়ে গেছে, কালকে দেবো, ঠিক আছে? দাও, নাহলে বসিয়ে দিই। গুড নাইট বলে দাও। ক্যাকটাস দাদা, গুড নাইট। ক্যাকটাস দাদা চোখটা খেয়ে খেয়ে দেখো পুরো কানা করে দিয়েছে, দেখো ফোকাস করছে। চোখ কানা করে দিয়েছে ক্যাকটাস দাদা। হামিকা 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 ক্যাকটাস দাদাকে।
সিজি দেখো চই চইকে ঘুম পাড়াচ্ছে বালিশের উপর রেখে। না, ঘুম পাড়িয়ে দাও। আর গান ধরেছে গো, একটু গান শুনে শুনে ঘুম পাড়াও। এই রে, চুয়ে চুয়ে লেগে যাবে তো। চুই চুই।